বরানগর নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের আয়োজিত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আজ ষোলই ফেব্রুয়ারি সোমবার বরানগর বারুইপাড়া তরুণ দল কালীপুজোর প্রাঙ্গণে সংযোগস্থলে বরানগর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের আয়োজিত অঞ্চলে নাগরিকদের নিয়ে চোদ্দ ই ফেব্রুয়ারি সকাল নটায় এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেন। এই প্রতিযোগিতার শুভ সূচনা করেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল, প্রাক্তন কাউন্সিলর শর্মা পাল, এছাড়াও এলাকাবাসী এবং তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। সম্পা দাস, সম্পাদক, দৈনিক নগর সংবাদ, নগর সংবাদ চব্বিশ dot com, Nagar T V Bharat, Kolkata bureau ও।
পাঁচ পাঁচ ওই।
তার সার্টিফিকেটটা দুটো নিয়ে যাবেন, মার্কশিটটা অতি অবশ্যই আপনি নিয়ে যাবেন এবং নিয়ে যে আপনারা অতি অবশ্যই পনেরো তারিখ থেকে।
দিবস নয়, এই গত তিন মাস ধরে আমাদের দলের পক্ষ থেকে কতগুলো জনমুখী প্রকল্প যা মানুষের অন্তরে যাতে পৌঁছয় সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা উন্নয়নের পাঁচালি করেছি। আমরা ঘরে ঘরে লক্ষ্মী এলইডি স্ক্রিনে দেখিয়েছি। আর আজকে হচ্ছে খেলা দিবস।
এত সুন্দর সাড়া, তাতেই বোঝা যাচ্ছে যে ছাব্বিশে নির্বাচনে যে কি রেজাল্ট হতে চলেছে সেটা এখন থেকেই তোমরাই দেখতে পাচ্ছ। এবং রামকৃষ্ণদা এখন থেকে সবাইকে দৌড়ানো প্র্যাকটিস করাচ্ছে। ইলেকশনের সময় এক্ষুনি তো দৌড়াতে হবে সবাইকে, তো সবাই মিলে একটা স্বতঃস্ফূর্তভাবে, যদিও বা আমরা মাথায় রেখেছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই জন্য আমরা বক্স মানে ছোট বক্স মাইকে করছি। আমরা চাই না যে কোনো পরীক্ষার্থীরা কোনোভাবে ডিস্টার্বড হোক, ওই জন্য এই টাইমটাতে আমরা ছোট বক্স বাজিয়ে জিনিসটা করছি। কিন্তু তোমরাই দেখতে পাচ্ছ যে বাচ্চা থেকে শুরু করে বড় থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে সবাই পার্টিসিপেট করছে। এটাই আনন্দ, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকারের প্রকল্পের কামাল আমি বলবো। এবং উনি যেভাবে জনমুখী বাজেট ঘোষণা করেছেন, মহিলারা তো খুব খুশি, সাথে সাথে উনি যুবকদের কথাও ভেবেছেন এবং যুব সাথী উনি অ্যানাউন্স করেছেন, ঘোষণা করেছেন, যেখানে বেকার যুবক যারা মাধ্যমিক পরীক্ষার পর যারা হয়তো চাকরি খুঁজছে।